এই Hathazari কে একটি সমৃদ্ধ এবং বেকার মুক্ত ইনসাফ ভিত্তিক এলাকা হিসেবে পরিচিত করার জন্যে মানুষের সুখে দুঃখে মানুষের ন্যায্য এবং সামাজিক অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমি আপনাদের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা নিয়ে আমি আগামীতে আপনাদের এমপি পদপ্রার্থী হিসেবে সহযোগিতা কামনা করছি। সারা Hathazari র সর্বস্তরের মানুষ দল, মত, বর্ণ, গোত্র নির্বিশেষে আমাকে উপজেলাতে পরিষদের ভাইস চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করেছিলেন। আমি মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায়, মজলুম মানুষের পাশে সহযোগিতায় Hathazari র প্রান্তিক জনপদের সর্বস্তরের উন্নয়ন কর্মকাণ্ডে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মাদ্রাসা, মসজিদ, স্কুল, প্যাগোডা সহ প্রতিটি ক্ষেত্রে আমার সহযোগিতা পদচারণার সুযোগ হয়েছে। Hathazari র মানুষ যদি আমাকে জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত করে, তাহলে Hathazari র আমাদের মন্দাকিনী নাজিরহাট থেকে আমাদের বাইজিদ আংশির জালালাবাদ পর্যন্ত, এদিকে মন্দাকিনী থেকে মদুনাঘাট পর্যন্ত প্রতিটি জনপদের মানুষের ভাগ্য উন্নয়নের জন্যে এবং রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মাদ্রাসা, মসজিদ, প্যাগোডা সহ মন্দির সহ সর্বক্ষেত্রে মানুষের আমি উন্নয়ন করতে ইনশাল্লাহ সক্ষম হব বলে আশা করি। সাথে সাথে Hathazari র সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটা বিষয় আমি চিহ্নিত করেছি। সেগুলো হচ্ছে Hathazari র একটি ধর্মীয় ইসলাম এবং শান্তিপ্রিয় জনপদ হিসেবে সারা বাংলাদেশে সমাদৃত রয়েছে, কিন্তু Hathazari র তে Hathazari আরবি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জামিয়া গাউসিয়া মুইনিয়া আলিয়া মাদ্রাসা সহ কয়েকটি বিশ্বের উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তারপরেও Hathazari র শিক্ষা প্রতিষ্ঠানের অপ্রতুলতা আমি উপলব্ধি করি। শিক্ষার ক্ষেত্রে Hathazari র মানুষকে আর আগ্রহ অগ্রগামী আমি আমরা করতে হবে। সাথে সাথে Hathazari র অনেক শিক্ষিত বেকার যুবক রয়েছে, অশিক্ষিত ভাইরা রয়েছে, তাদের কর্মসংস্থানের জন্য Hathazari কে একটি আধুনিক সমৃদ্ধ ইকোনমিক জোন হিসাবে করে শিল্প কল কারখানা স্থাপন করে Hathazari র যুবক ভাই বোনদের জন্য আমি কর্মসংস্থান ব্যবহার ব্যবস্থা করার আমার ইচ্ছা রয়েছে। সাথে সাথে Hathazari তে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে Hathazari র সদর দিয়ে খাগড়াছড়ি, মানিকছড়ি এই দুটি পার্বত্য জেলা সহ উত্তর চট্টগ্রামের এই যাতায়াত এই উপজেলা দিয়ে রয়েছে, কিন্তু প্রতিদিন Hathazari তে দুই লক্ষ মানুষের যাতায়াতের মধ্যে কমপক্ষে হাজার হাজার কর্ম সময় কি নষ্ট হতে যাচ্ছে। Hathazari র যানজটকে নিরসন করার জন্যে আমি Hathazari র সর্বস্তরের মানুষের মত বিনিময় সভা ডেকে এখানে আমরা কি ওভারপাস করলে সুবিধা হয় নাকি Hathazari র উপর দিয়ে একটি ওভারব্রিজ করে আমরা সুবিধা হয় সেটা করে সর্বোত্তমে এটা প্রায়োরিটি দিয়ে উত্তর চট্টগ্রামের খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটির জনগণের সুবিধার জন্য কাজ করব। সাথে সাথে স্বাস্থ্য সেবা Hathazari তে সবচেয়ে পিছিয়ে রয়েছে। স্বাস্থ্য সেবার জন্যে Hathazari আমাদের যে হাসপাতাল রয়েছে, স্বাস্থ্য উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স, এটাকে দুশো শয্যা বিশিষ্ট করে আধুনিক সমৃদ্ধ ইকুইপমেন্ট দিয়ে এই উপজেলার মানুষের স্বাস্থ্য সেবা করার জন্য আমাদের আমার ইচ্ছা রয়েছে। তাই আগামী নির্বাচনে একটি শান্তি এবং নিরপেক্ষ, ইন্ডিপেন্ডেন্ট, ট্রান্সপারেন্স, ক্রেডিবল একটি নির্বাচনের মাধ্যমে আমরা জনগণের সেবক হিসেবে নির্বাচিত হয়ে কাজ করতে চাই। সাথে সাথে এটাও বলবো, আমরা Hathazari কে অতীতেও চাঁদাবাজ, সন্ত্রাসবাদ, ফেসি শক্তি মুক্ত আমরা যারা অতীতে নেতৃত্ব দিয়েছেন চেষ্টা করেছিলাম, আগামীতেও Hathazari কে একটি চাঁদাবাজ, সন্ত্রাসবাদ, পেশি শক্তি মুক্ত Hathazari গড়ার জন্যে এবং পার্শ্ববর্তী উপজেলাগুলো আমার শান্তিপ্রিয় মানুষেরা এখান এই Hathazari কে একটি অভয় আশ্রম হিসেবে যাদের চিন্তাধারা রয়েছে, এটা আমি অব্যাহত এবং আরো সমুন্নত রাখার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।